হ্যালো গাইস, আজ আমরা চলে এসেছি আমি এবং আমার ভাইপো রূপা কফি শপে। দেখুন কফি শপটা অত্যন্ত ছোট হলেও কি হয়, উনি কিন্তু আসলে ভালোই কফি বানায়, চা বানায়। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে কফি এবং চা পান করতে আসে। বন্ধুরা দেখুন, আমরা আস্তে আস্তে যাচ্ছি কফি শপের দিকে। রূপা কফি হাউস, এখানে ব্ল্যাক কফি, মালাই চা, দুধ চা, দুধ কফি, বাদাম চা ও জর্দা এবং মিষ্টি পান পাওয়া যায়। এটা হচ্ছে হাটগাছা, মনিরামপুর, যশোর। রূপা কফি হাউস। দেখুন দিদি কিন্তু দেখতেও যেমন, কফি এবং চাও বানায় কিন্তু খুব সুন্দর। দিদি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
সুন্দর। আপনার কফি হাউসটি কোথায় অবস্থিত বলে দেন দর্শক বৃন্দদের।
আমার কফি হাউসটা হাটগাছা মশিয়াটি আশ্রম আছে হাটগাছায়, ওনার অপোজিটে রূপা কফি হাউস।
হ্যাঁ,
আমার এক হ্যাঁ
অর্থাৎ আপনার রোডের পাশেই বললে চলে। অর্থাৎ আপনার যদি মশারির দিক থেকে আসেন তাহলে ডান হাতে, এবং যদি অভয়নগর দিক থেকে আসেন তাহলে সেটা পড়বে হচ্ছে আপনার বাম হাতে।
তাহলে বাম হাতে।
কিন্তু ওখানে একটা প্রাকৃতিক পরিবেশ দেখুন খুব সুন্দর, একটা পিছনে একটা কিন্তু ঘের আছে, খুবই বড় একটা ঘের। দিদি কিন্তু কফি বানায় খুব ভালো,
হ্যাঁ বন্ধুরা,
খুবই ফেমাস কিন্তু, খুবই ফেমাস দিদি।
তা সবাই আসবেন। আমার একটা পেজ আছে, পেজে যাই হোক আপনারা আমাকে ভালোবেসে অনেক দূর আগায় নিয়ে গিয়েছেন। এখন আমার ফোনে কিন্তু ডলার ঢুকে গিয়েছে। তা আপনারাও আমার এই ছোট ভাইটাকে ইউটিউবে একটু সাবস্ক্রাইব করবেন। Rajib Rajib vlog তিনশো সাতশো তিরিশ সাতশো পঁয়তাল্লিশ।
Rajib blog সাতশো তিরিশ। ধন্যবাদ
আপনারা সবাই ওনাকে ভালোবাসা দেবেন। আমাকে যেরকম ভালোবেসে উপরে উঠাই দিচ্ছেন, ওনাকেও এরকম সাবস্ক্রাইব করে ভালোবেসে উপরে উঠাবেন। দেখবেন ওনাকে যত ভালোবাসা দেবেন উনিও কিন্তু আপনাদের তত ভালোবেসে ভালো ভালো ভিডিও দেখাবে, ভালো ভালো অডিশন দেখাবে। আপনারা সবাই ওনার ভিডিও দেখবেন, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর রূপা কফি হাউসে কফি খেতে আসবেন।
দিদি।
মাটি
আপনার এখানে প্রতিদিন কেমন কাস্টমার আসে?
অনেক আসে, তাই একশো দুইশো বাইরের থেকেও দূর দূরান্ত থেকে।
আসলে দিদি কিন্তু ফেমাস, খুবই ফেমাস আমাদের, বিশেষ করে আমাদের অত্র এলাকার ভিতরে খুবই ফেমাস কিন্তু ইনি।
তা আপনারা সবাই আসবেন। আমি মাটির কাপে চা বানাই, মটকা চা, তা সবাই খেতে আসবেন।
দোকানে ছোট দেখলে কি হয়? আচ্ছা দোকানের ভিতরে তো আপনারা দেখুন, দোকান ছোট হলে কি হয়, এখানে কিন্তু জানালা দিয়ে কিন্তু প্রাকৃতিক পরিবেশ দেখা যায়। এই যে দেখুন, খুবই একটা সুন্দর পরিবেশ। বিশেষ করে কফি শপটি সৌন্দর্য মণ্ডিত করেছে প্রাকৃতিক পরিবেশের কারণেই। দেখুন পাশে কিন্তু একটা বড় একটা গেট।
তো বন্ধুরা আপনারা রূপা কফি শপে আসতে পারেন, এসে কফি এবং চা, মালাই চা, দুধ চা, আপনার মিষ্টি পান, মিষ্টি বুঝতে পেরেছি, আসতে পারেন এখানে। তুই ধরে রাখ, ধরে রাখ, তো অসুবিধা নেই। চালাই না, এই নেন, এখানে কোনো চাপ দিছিস তুই
ওই তাকতে দাও না, পরে একটু কারারটা জোড়াই কাটিয়ে দাও।
কাটিয়ে দিবাই, এডিট করতে হবে না বলছে।
বিকালে বেশি হয়,
বিকাল থেকে বেশি। আপনার খোলা থাকে কয়টা পর্যন্ত?
সকাল দশটার পর থেকে রাত আটটা পর্যন্ত।
ও, প্রাকৃতিক পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগছে।
তা যে যেখান থেকে দেখতেছেন সবাই আসবেন কিন্তু কফি খেতে।
অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে।
হ্যাঁ ভাই।
তো সবাইকে ধন্যবাদ। আবারও কোনো একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন।